নমস্কার সবাইকে, মাটন বিরিয়ানির রেসিপি নিয়ে আজকে চলে এসেছি। বাড়িতেই তোমরা কি করে কলকাতা স্টাইল মাটন বিরিয়ানি বানাবে, আর মাংসটাও হবে একদম নরম তুলতুলে, আর রাইসটাও থাকবে একদম ঝরঝরে, পুরো রেস্টুরেন্টের মতো। বাড়িতে কি করে তোমরা সেটা বানাবে তারই রেসিপি আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো দেখে নিই আমি মাটন বিরিয়ানিটা কী করে বানালাম। তোমরা ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। এখানে আমি এক কিলো আলু নিয়েছি, দু আধখানা করে কেটে নিয়েছি। প্রেসার কুকারে একটা সিটি দিয়ে নেবো, আর একটু জাফরং দিয়েছি। আর এইদিকে দেড় কিলো চাল নিয়েছি, তা জল ভিজিয়ে দু ঘন্টার জন্য রেখে দেবো। এদিকে আমি সিটিটাও হয়ে গেছে, আলুটা একটা সিটি দিয়েছি, প্রায় ফিফটি পার্সেন্ট মতো সেদ্ধ হয়ে গেছে আলুটা। একটা চুবড়ির মধ্যে এটা ঢেলে জলটা ঝারিয়ে নেব। আর এইদিকে পেঁয়াজ কেটে নেব বেরেস্তার জন্য। আরও যা যা উপকরণ লাগে সব আমি রেডি করে নেব। আদা, রসুন, এখানে দু কিলো মাটন আছে। মাটনগুলোর আমি ধুয়ে নিয়ে চলে এসেছি। মাটনগুলোর একটা পিসের ওজন ওই পঞ্চাশ থেকে ষাট গ্রাম মতো হবে, যেহেতু বাড়িতেই খাবে খুব বড় করে আমি রাখিনি। মাটনগুলোকে আমি একটু প্রেসার কুকারে আগে থেকে একটু সিটি দিয়ে রাখবো। সিটি দেওয়ার জন্য বেশি জল দেওয়ার প্রয়োজন নেই। মাটন দুটো দেখবে যেমন ডুব একটু ডুবো ডুবো থাকে, ওরকমভাবে একটু জল দিলেই হবে। প্রেসার কুকারে তিনটে সিটি দিতে বসিয়ে দিয়েছি। আর এদিকে হাঁড়ি বসিয়ে দিয়েছি, হাঁড়িতে জল গরম করতে দিয়েছি ভাতটা রেডি করার জন্য। এখানে পেঁয়াজ, আদা আর যা যা জিনিসপত্র লাগবে সব আমি রেডি করে নিয়েছি। সেদ্ধ করা আলু, জলের মধ্যে কয়েকটা তেজপাতা ছিঁড়ে দিয়ে দেবো, আর দেবো গোটা গরম মশলা, দারচিনি, লবঙ্গ, আর দিয়ে দেবো নুন আর দু চামচ সাদা তেল। দিয়ে চালটা দিয়ে আমি ফুটতে দিচ্ছি। দেখবো যখন এইট্টি পার্সেন্ট মতো কুক হয়ে যাবে চালটা, তখন ফ্যান থেকে চালটা ঝরিয়ে নেবো, একটা পাত্রের মধ্যে রেখে দেবো ঝরিয়ে। আর এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে তেল গরম করতে দিয়েছি। এবার যে পেঁয়াজটা কেটে রেখেছিলাম, আমি পেঁয়াজটা বেরেস্তার জন্য ভেজে নেব। পেঁয়াজটা লাল লাল করে ভাজতে হবে একদম। যখন দেখবো কালারটা একদম লাল লাল হয়ে এসছে, এবার পেঁয়াজটা আমি তুলে নেবো। বেশি লাল লাল করলে কিন্তু পেঁয়াজটা পুড়ে যাবে। পেঁয়াজটা তুলে নেবার পর ওই তেলেই আমি আলুগুলো ভেজে নেব। আলুগুলো আমি একটা সিটি দিয়ে রেখেছি, যেহেতু ফিফটি পার্সেন্ট সেদ্ধ হয়ে আছে, একটু আস্তে আছে। এবার এটাকে প্রায় নাইনটি পার্সেন্ট মতো কুক করে নেব। ভাজতে ভাজতে এটা প্রায় নাইনটি পার্সেন্ট মতো কুক হয়ে লাল লাল করে লাল লাল করে ভাজা হয়ে গেছে, তুলে নেবো আলুগুলো সব। আর যে তেলটা আছে ওই তেলের মধ্যে গোটা জিরে ফোড়নে দিয়ে দিয়েছি, আর দিয়েছি পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো একটু ভাজা ভাজা হয়ে আসলে ওর মধ্যে দিয়ে দেবো রসুন বাটা দু চামচ। দিয়ে ভালো করে ভাজতে থাকবো যতক্ষণ না রসুনের কাঁচা গন্ধটা চলে যায়।
রসুন আর পেঁয়াজটা যখন ভাজা ভাজা হয়ে আসবে এর মধ্যে দিয়ে দেবো দুটো টমেটো, আদা বাটা, আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো, নুন স্বাদ অনুযায়ী, লঙ্কার গুঁড়ো দিয়ে মাটনগুলো জল মাটনের যে স্টকটা আছে ওটা দিয়ে, যেহেতু একটু লেগে যাচ্ছে, দিয়ে আমি একটু কষিয়ে নেবো মশলাটা। এতে কিন্তু আমি এক্সট্রা কোনো জল ব্যবহার করবো না, এই মাটনের স্টকটাই দিয়ে দিয়ে এটাকে রান্না করব। মাটনগুলো ছেঁকে ছেঁকে আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। আর যখন দিয়ে আমি এবার মাটনটাকে ভালো করে কষতে থাকবো। সব মাটনগুলো দিয়ে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মশলাটার সঙ্গে মাটনগুলো মিশিয়ে নেব। আমি কিন্তু এক্সট্রা কোনো জল ব্যবহার করব না এতে, যে মাটনের স্টকটা আছে ওটা দিয়ে দিয়েই মাটনটা কষাতে থাকবো। কষাতে কষাতে একটা সুন্দর কালার চলে আসবে। প্রায় আধা ঘন্টা মতো কষিয়ে একটা সুন্দর কালার চলে এসছে মাটনটার মধ্যে। মাটনটা আমার প্রায় নাইনটি পার্সেন্ট মতো কুক হয়ে গেছে আর সুন্দর একটা কালারও এসছে মাটনটাতে। আরও কিছুক্ষণ মাটনটা নাড়িয়ে চাড়িয়ে একটু রান্না করে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে বিরিয়ানি মশলা। আমি এখানে সানরাইজের বিরিয়ানি মশলা ব্যবহার করছি, তোমরা যে কোনো কোম্পানিরই বিরিয়ানি মশলা ব্যবহার করতে পারো বা বাড়িতেও বানাতে পারো বিরিয়ানি মশলা। আর দিয়ে দেবো এক চামচ কেওড়া জল আর এক চামচ গোলাপ জল আর সামান্য একটু গরম মশলা দিয়ে মাটনটা নামিয়ে নেব। আবার সব যা যা বিরিয়ানি পাট তৈরি করার জন্য পাট পাটে দেওয়ার জন্য লাগবে সব এক জায়গায় আমি রেডি করে নেবো। সেদ্ধ করে রাখা আলু, পেঁয়াজের বেরেস্তা, মাটন, আর এখানে এই যে প্রায় পঞ্চাশ গ্রাম মতো দুধ একটু গরম জলে গুলে নিয়েছি। তাতে দিয়ে দিচ্ছি চার চামচ গোলাপ জল, চার চামচ কেওড়া জল আর সামান্য দু ফোঁটার মতো মিঠা আতর। তারপর আমি এই পাত্রতে বিরিয়ানিটা রেডি করব। নিচে দিয়ে দিয়েছি মাটনের যে স্টকটা একটু নিচে দিয়েছি যাতে না বিরিয়ানিটা লেগে যায়, আর একটু ঘি দিয়েছি নিচে প্রথমে। তারপরে রাইস দিয়ে দেবো, তারপরে ভাজা আলুগুলো যে রেখেছিলাম আলু আর পেঁয়াজের বেরেস্তা।
আর দেবো বিরিয়ানি মশলা। পাটে পাটে আমি বিরিয়ানিটা রেডি করছি। আর দিয়ে দুধ, দুধের সঙ্গে কেওড়া জল, গোলাপ জল গুলে রেখেছিলাম, ওটাও দিয়ে দেবো। আর দিয়ে দেবো মাটন কিছুটা কিছুটা মাটন দিয়ে আবারও আমি তার উপরে দিয়ে দেবো রাইস। রাইসগুলো সব দিয়ে চাড়িয়ে ভালো করে সেট করে নেব। তারপরে তার মধ্যে দিয়ে দেবো আবার পেঁয়াজের বেরেস্তা, আর দিয়ে দেবো যে আলুগুলো ছিল সব আলুগুলো, আবারও দিয়ে দেবো বিরিয়ানি মশলা, আর যে দুধের সঙ্গে কেওড়া জল, আতর জল গুলে রেখেছিলাম ওইগুলো সব দুধটা দিয়ে দেবো। দিয়ে দিয়ে দেবো আবার মাটন, আর দিয়ে দেবো ঘি। দিয়ে আবারও তারপরে রাইস দিয়ে দেবো। দিয়ে আবারও রাইসটা সেট করে নেবো ওর সঙ্গে। সেট করে আবার পেঁয়াজের বেরেস্তা, কেওড়া জল, আতর জল গোলা দুধ, আর সামান্য একটু জাফরংও দেবো। খুবই সামান্য পরিমাণে জাফরং আমি এখানে ব্যবহার করেছি একটু কালারের জন্য। উপর থেকে ভালো করে মিশিয়ে নেবো জাফরংটাও, যাতে একটা সুন্দর কালার আসে। আর যে বাদবাকি মাটনটা আছে সেটাও উপর থেকে দিয়ে মাটনগুলো ভেতরে একটু রাইসের সঙ্গে সেট করে নেব। নিয়ে চাপা দিয়ে দেবো বিরিয়ানিটা। এবারে চাপা দিয়ে আমি আঁচ রেডি করে রেখেছি আগে থেকে উনুনে, আঁচের ওপরে বসিয়ে দেবো। আর ওপর থেকে একটা শিল, আমাদের বাড়িতে যে শিলে আমি মশলা পেশাই করা, সেই শিলটা ঢাকা দিয়ে দিয়েছি যাতে না ভেতরে বাষ্পটা বেরিয়ে যায়, একদম সেট থাকে। প্রায় এক ঘন্টা বসিয়ে রেখেছিলাম গরম আঁচে, তারপরে বিরিয়ানিটা তুলেছি। একদম ঝরঝরে হয়েছে, খেতেও ভীষণ টেস্টি হয়েছে। তোমরা বাড়িতে এইভাবে প্লিজ এরকমভাবে বানিয়ে দেখো, খুবই ভালো হবে খেতে। আর যারা রোজের আমার ভিডিও দেখছো, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আমার চ্যানেলে আমি রোজের নতুন নতুন ভিডিও আপলোড করে থাকি। এইভাবে বিরিয়ানি বানালে এক ভীষণ ঝরঝরে হবে আর মাটনগুলো প্রপারলি কুক হবে। তোমরা একবার হলেও এরকমভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখো।
আর কেমন হয়েছে আমাকে কমেন্ট করে প্লিজ জানিও, আর ভালো লাগলে লাইক শেয়ার করো। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আজকের জন্য টাটা। আর আমার একটা ফেসবুক পেজও আছে বৈশাখী সামন্ত শঙ্কর নামে, তোমরা যারা আমার ভিডিও আরও ভিডিও দেখতে চাও তোমরা চ্যানেলটা ফলো করতে পারো ফেসবুক।